নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম নির্মল লাহিড়ী, আমার প্রতিষ্ঠানের নাম I Banik Jewellers.
দাদা আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম, এটা কতদিনের পুরনো প্রতিষ্ঠান?
10 বছর হয়ে গেছে আমাদের প্রতিষ্ঠানের বয়স।
আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠান চাপাটালি মোড়ে বড়মার মন্দিরের অপোজিটে আমাদের মন্দির, Barasat স্টেশনে নেমে 2 মিনিট হাঁটা পথে আমাদের দোকান।
সামনেই তো বিয়ের সিজন, তো আমাদের যে ভিউয়ার্স আছে তো তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আসুন আমাদের দোকানে। আমাদের দোকানে 100% HUID হলমার্কের মাল পাবেন, গভর্নমেন্ট স্বীকৃত 6 ডিজিটের নাম্বার দেওয়া হলমার্কের প্রোডাক্ট পাবেন।
হুম
আমাদের দোকানে আসলে যারা বিয়ের কেনাকাটা করবেন, ক্যাশ পারচেজের উপরে আমরা স্পেশাল কিছু গিফট দেবো, সঙ্গে ডিসকাউন্টও করবো।
হুম আচ্ছা, তো ফের আজকে কি দেখাবেন?
আসুন বিয়ের সেটের দেখাবো, necklace, কানের, হাতের বালা, চুড়ি সবই দেখাবো। দেখাচ্ছি আপনাকে কানের পাশা।
হুম
কানের পাশা 2.5 গ্রাম থেকে শুরু, হ্যাঁ, বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে আছে।
হুম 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 হুম
তা এগুলো দেখুন।
হুম হুম হ্যাঁ হুম
এরপরে দেখাবো কানের দুল। কানের দুল আছে, সুন্দর কানবালা, সুন্দর সুন্দর কানবালা আছে। সে কানবালাগুলো আপনি পেয়ে যাবেন মোটামুটি 4 গ্রাম থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন সুন্দর সুন্দর কানবালা অনেক রকমের আছে, আপনি আসলেই পেয়ে যাবেন আমাদের দোকানে।
হুম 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 হুম
আচ্ছা, এখানে আপনি পাবেন আমাদের কাছে মিনিমাম রেঞ্জের পলা, পলা পেয়ে যাবেন মোটামুটি 5000 টাকার থেকে শুরু।
হুম হুম আচ্ছা।
শাখাও পেয়ে যাবেন 6000 টাকার থেকে, ঠিক আছে।
হুম হুম হুম
এখানে আপনি কভার ব্যাঙ্গেল পাবেন, ছেলেদের জন্য পাঞ্জাবি বালা পাবেন, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, পাত লোহা পাবেন, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম হুম হুম
মিনিমাম রেঞ্জের 5000 টাকার থেকে শুরু আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো কানের ঝুমকো।
হুম
কানের ঝুমকো আছে এখানে।
হুম
এই ঝুমকোগুলো আপনি দেখুন, নিত্য নতুন ঝুমকো আছে।
হুম
ঝুমকো আপনি 4.5 গ্রাম থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
অ্যাপ্রক্স প্রাইস ধরে নিন আপনি 37,000 38,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। বিয়ের সেট পেয়ে যাবেন, necklace, কানের বালা, মান্তাসা এখানে পেয়ে যাবেন টোটাল সেট, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
এখানে necklace আপনি পেয়ে যাবেন মোটামুটি 80,000 টাকার থেকে, ঠিক আছে।
হ্যাঁ
বালাও আছে, সুন্দর সুন্দর বালা,
হুম হুম
বালাগুলো আপনি 10 গ্রামের মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
মান্তাসা আছে,
হুম একদম।
মান্তাসাও 10 গ্রাম থেকে শুরু। নেক্সট আপনি কানের বালি পেয়ে যাবেন।
হুম হুম
বাচ্চাদের জন্য রিং,
ওকে।
বাচ্চাদের জন্য রিং পেয়ে যাবেন 1.5 গ্রাম থেকে শুরু।
হুম
অ্যাপ্রক্স আপনি 10,000 টাকা থেকে শুরু করতে পারেন।
হুম সুন্দর কালেকশন।
এখানে মিনিমাম রেঞ্জে আপনি লকেট পেয়ে যাবেন।
ওকে।
লকেট পেয়ে যাবেন আপনি, লকেটের সঙ্গে একটা পুঁথির সেট, স্পেশাল ওয়েডিং সেট হিসাবে এই জিনিসগুলো পেয়ে যাবেন বিয়ের গিফট হিসাবে, একদম মিনিমাম রেঞ্জে।
হুম হুম হ্যাঁ আচ্ছা। ওকে।
400 মিলিতে লকেট, 300 মিলিতে লকেট পেয়ে যাবেন বিয়ের গিফট দেওয়ার জন্য।
আচ্ছা। বাহ। হুম
300 মিলিতে লকেট, 400 মিলিতে, মানে 6000 টাকার মধ্যে আপনি গিফট পেয়ে যাচ্ছেন।
বাহ। হুম
আচ্ছা, এখানে পাবেন আপনি gents ring, gents finger ring.
হুম হুম হুম
Gents finger ring আপনি 1.5 গ্রাম 2 গ্রাম থেকে পেয়ে যাবেন।
আচ্ছা।
সুন্দর সুন্দর কালেকশনের পেয়ে যাবেন।
হুম
এছাড়াও আপনি বিভিন্ন রকম কাস্টিংসের আংটিও পেয়ে যাবেন ছেলেদের জন্য।
হুম হুম হুম
আচ্ছা, এখানে পাবেন আপনি মেয়েদের আংটি।
হুম
মেয়েদের আংটি 1.5 গ্রাম থেকে শুরু, 1 গ্রাম থেকে শুরু।
হুম হ্যাঁ।
সুন্দর সুন্দর ওয়েডিং আংটি, এছাড়াও লম্বা আংটিও পাবেন, বিয়ের যে সমস্ত আংটি সেগুলো পাওয়া যায় আমাদের কাছে। এখানে আছে হচ্ছে আমাদের ডায়মন্ডের কালেকশন।
হুম
এবার আসি ডায়মন্ডের। এখানে ডায়মন্ডের ফিঙ্গারিং, ডায়মন্ডের লেডিস জেন্টস ফিঙ্গারিং আছে।
হুম হুম
এই ফিঙ্গারিং গুলো আপনি দেখতে পারেন।
হুম
ফিঙ্গারিং মোটামুটি আপনি এখানে 8,000 থেকে শুরু করতে পারেন।
হুম
আচ্ছা, এখানে আছে ডায়মন্ডের নোজপিন, সুন্দর সুন্দর ডায়মন্ডের নোজপিন
হুম হুম
6,000 7,000 টাকা থেকে শুরু করতে পারবেন।
হুম
এখানে আপনি পাবেন সীতাহার, সুন্দর ডিজাইনের সীতাহার, সঙ্গে necklace এবং কণ্ঠ পাচ্ছেন।
হুম হুম বাহ, ইউনিক কালেকশন একদম।
ইউনিক কালেকশন।
হুম
আপনি আসলে পরে আমাদের দোকানে স্পেশাল কিছু এ সমস্ত ব্যাপারে পেয়ে যাবেন, স্পেশাল কালেকশন এগুলো।
হুম হুম হুম
ওকে, এখানে আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইনের সীতাহার, necklace এবং কণ্ঠ।
হুম হুম আচ্ছা, হুম
আরো সুন্দর ডিজাইনের মিনিমাম এক একটা 15-16 গ্রামের পেয়ে যাবেন আপনি সীতাহার।
অসাধারণ কালেকশন।
দেখুন
হুম
সুন্দর সুন্দর necklace, কণ্ঠ, মিনিমাম ওয়েটের মধ্যে, মিনিমাম ইয়ের মধ্যে পেয়ে যাবেন আপনি, যেগুলো আপনি হয়তো কালেকশন স্পেস মানে ইউনিক কালেকশন।
ওকে। আচ্ছা, বিয়ের কেনাকাটার উপর কোনো অফার আছে?
হ্যাঁ, বিয়ের কেনাকাটার উপর আপনি স্পেশাল গিফট পাবেন।
আচ্ছা,
বিয়ের কেনাকাটার উপরে ডিসকাউন্ট থাকছে, প্লাস আপনার স্পেশাল অফার মানে গিফট পাবেন।
নিয়ে আসো।
এই যে দেখুন সীতাহার মিনিমাম রেঞ্জে 11.5 গ্রাম।
হ্যাঁ, 11.5 গ্রাম।
হ্যাঁ, এরকম এত কম ওয়েটের মধ্যে মনে হয় সীতাহার আপনি দেখতে পাবেন, এত সুন্দর কালেকশনের সীতাহার মিনিমাম রেঞ্জ।
হুম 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 হুম
এটা দেখুন necklace, খুবই কম ওয়েটের, 7 গ্রামের 8 গ্রামের necklace, ইউনিক কালেকশন, হালকা ডিজাইনের উপরে।
হুম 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 একদম একদম একদম।
এই লং সেটটা দেখুন
হুম
4.5 গ্রাম, 6.5 গ্রামের মধ্যে আপনি।
বাহ, অসাধারণ কালেকশন
আমরা এই স্বল্প সময়ের ভিডিওতে সমস্ত কিছু কালেকশন তুলে ধরতে পারলাম না।
একদম।
আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা শপে এসে ভিজিট করুন এবং পুরোপুরি দেখে যান যে আমাদের আরো অনেক কিছু কালেকশন আছে। আমাদের শপের অ্যাড্রেস আমরা আগেও বলেছি এবং স্ক্রিনে দেওয়া নম্বরে যদি আপনারা চান যোগাযোগ করতে পারেন। এবং আমাদের শপ চাপাডালি মোড়ে বড় মায়ের মন্দির অপোজিটে, বারাসাত স্টেশন থেকে পায়ে হাঁটা 2 মিনিটের পর। আবার কিছু নিউ কালেকশন নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আসছি। নমস্কার।